আগামী পয়লা জুন সপ্তম ও অন্তিম দফার নির্বাচন। তার আগে জোর কদমে প্রচার সারলেন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। তার প্রচারে গতানুগতিক প্রচারের পাশাপাশি কিছু আলাদা অভিনবত্ব চোখে পড়ে। এই দিন মধ্যমগ্রাম স্টেশন থেকে টিকিট কেটে বিজেপি সমর্থকদের সঙ্গে নিয়ে ট্রেনে চেপে প্রচার সারতে দেখা গেল বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে।
কি বিষয়টা কিভাবে
দেখুন, এই লোকাল ট্রেনে সাধারণ মধ্যবিত্ত মানুষ এবং চাকরিজীবী মানুষ, খেটে খাওয়া মানুষের যাতায়াত বেশি। তো গাড়িতে যারা যাতায়াত করে তারা স্বাভাবিকভাবে একটু তাদের চিন্তাভাবনা আলাদা, তাদের অর্থনৈতিক অবস্থান আলাদা। তাদের যখন যেখানে পাওয়া যায় সেইভাবে প্রচার করা হয়েছে। যেহেতু এই সংখ্যাটা আমাদের পশ্চিমবঙ্গে সবথেকে বেশি, তো আমার কোথাও মনে হলো আমিও সেই সংখ্যার মধ্যেই পড়ি। তো তাদের সঙ্গে দেখা করা, ক্যাম্পেনিং করা এবং প্রচারে থাকা আমার নৈতিক দায়িত্ব বা কর্তব্য মনে করি। তার জন্য আমি আজকে এই প্রচারের জন্য এসেছি। আমি সকলের কাছে প্রার্থনা করব এবং আবেদন করব সবাই যাতে এই বাংলার যে দুর্দশা, এই দুর্দশা ঘোচানোর জন্য নরেন্দ্র মোদীকে সমর্থন করে বিজেপির পদ্মফুলে ভোট দেয় এবং ভারতবর্ষ যেভাবে এগিয়ে যাচ্ছে সেই সঙ্গে পশ্চিমবঙ্গকেও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে নরেন্দ্র মোদীর সরকার দরকার। কারণ হচ্ছে বিগত এই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আমরা তিনটি দল তিনটি সরকার দেখে নিয়েছি, বিকল্প কিছু বাঁচা নেই এক বিজেপি ছাড়া। অত বিজেপি আসলে তবেই এই বাংলায় উন্নয়ন হবে, বাংলায় ঋণমুক্ত বাংলা হবে, সন্ত্রাসমুক্ত বাংলা হবে, ধর্ষণমুক্ত বাংলা হবে, শিল্প আসবে, কর্মসংস্থান হবে, এটা আমরা সকলে বিশ্বাস করি।